সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, উত্তর ইরাকের পার্বত্য এলাকার 100-রও কাছাকাছি পিকেকে বিদ্রোহ অস্ত্র সমর্পণ করেছেন। গণতন্ত্রপন্থী কুর্দদের রাজনৈতিক সংগঠন ডিইএম পার্টির নেতৃত্বে অস্ত্র সমর্পণ কর্মসূচিতে যোগ দিয়েছিলেন শুক্রবার। প্রসঙ্গত, গত ফেব্রুয়ারি মাসে পিকেকের অন্যতম প্রতিষ্ঠাতা নেতা তুরস্ক জেলে বন্দী আবদুল্লাহ ওসালান সংগঠন ভেঙে দিয়ে সংঘর্ষ বিরতির বার্তা দিয়েছিলেন। তুরস্কের প্রেসিডেন্ট রিচেপ তাইপ এরদোয়ানকে প্রতিশ্রুতি দিয়েছিলেন 4 দশকের সশস্ত্র লড়াইয়ের পথ ছাড়বেন কুর্দ যোদ্ধারা। এরপরে মে মাসে পিকেকের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে অস্ত্র সমর্পণের সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন। 1999 সালে আবদুল্লাহকে গ্রেফতার করেছিল তুরস্কের সেনা। তারপর থেকে তিনি জেলবন্দি। কিন্তু গত 26 বছর ধরে বন্দি থাকা সত্ত্বেও কুর্দ জনজাতির মধ্যে তার প্রভাব কমেনি। উল্টে আবদুল্লাহর দেখানো স্বাধীনতার স্বপ্ন বুকে নিয়ে সশস্ত্র লড়াই চালিয়ে গিয়েছেন তার সহযোদ্ধা ও অনুগামীরা। তুরস্কের সেনার হামলায় গত 4 দশকে প্রায় 40,000 কুর্দ নিহত হয়েছেন। পশ্চিম এশিয়ার চতুর্থ বৃহত্তম জনগোষ্ঠী হয়েও কখনো স্বাধীন রাষ্ট্র গড়তে পারেনি কুর্দেরা। পিকেকের নিরস্ত্রীকরণ এবং বিলুপ্তির কুর্দিস্তান আরও একটি সম্ভাবনার ইতি ঘটল। High news network.